আমি তো একদম বেকার হয়ে গেছি, মানে কোনো কাজ বাজ আমার নেই, আমার- আমার বৃদ্ধা মা আছে, আমি তাহলে কি করে চলবে আমার? আমার লাস্টে বিষ খেয়ে ম- মরে যেতে হবে।
আপনার কাগজপত্র দোকান ঘরে ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
সব কাগজপত্র দোকানের ঘরের মধ্যে আছে, পুলিশ তালা মেরে ঘরের মালিকের কাছে দুটো চাবি দিয়েছে, আর দুটো চাবি পুলিশ নিয়ে চলে গেছে। তাহলে আমি কাগজটা কি করে বের করবো বলবো?
আপনি কত তারিখ পর্যন্ত ছিলেন ওখানে? তালাটা কবে লাগিয়েছে?
তালা লাগিয়েছে আমাকে পঁচিশ তারিখ। দোকান থেকে আমি বের করে, মানে পঁচিশ তারিখে ঝামেলা হয়েছে দোকান থেকে।
প- প- পঁচিশ কোন মাসের?
এগারো পঁচিশ এক- পঁচিশ এগারো দু হাজার তেইশ।
তা আপনি এপ্রিল পর্যন্ত ক- কবে পর্যন্ত ইলেকট্রিসিটি বিলের পয়সা দিয়ে গেছেন?
আমি আঠারো থেকে তেইশ পর্যন্ত পুরো আমার বিল পুরো কমপ্লিট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তারপর?
তারপরে দোকান বন্ধ হওয়ার পরে তারপরে আমি কি করে বিলটা দেবো? চাবি ফাবি তো আমার কাছে নেই, সবই তো চাবি ঘরের মালিক আছে। আর দুটো
ইলেকট্রিকের বিলটা কবে পর্যন্ত দিয়েছেন?
লাস্ট হয়তো কি মনে আছে আমার, আমি আঠারো থেকে তেইশ পর্যন্ত আমি দোকান ব্যবসা করেছি আমি।
বদমাইশি করছে।
আঠারো থেকে তেইশ পর্যন্ত আমার বিল কিন্তু কমপ্লিট, আমার কাগজপত্র সবই তো দোকানের মধ্যে, আমি তাহলে কি করে কাগজটা বের করবো বলুন? আমি ইলেকট্রিক সাপ্লাই অফিসে গেছি।
আপনি ভাড়া কবে পর্যন্ত দিয়েছেন?
ভাড়া?
হুম।
আমার ভাড়া একদম কমপ্লিট, আমার আঠারো থেকে তেইশ পর্যন্ত ভাড়া কমপ্লিট পুরো।
তেইশে কত তারিখ পর্যন্ত দিয়েছেন বলুন? মোটামুটি তেইশে পুরো বা- ডিসেম্বর ডিসেম্বর পর্যন্ত ভাড়া দেওয়া আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কমপ্লিট, ভাড়া কমপ্লিট আমার।
না না নেই।
তার রসিদ আছে আপনার কাছে?
সবই তো কা- সবই তো কাগজপত্র দোকানের মধ্যে।
হ্যাঁ, তো রসিদ আছে তার?
হ্যাঁ হ্যাঁ, সব কাগজপত্র দোকানের মধ্যে আমার।
হবে না, না পাবে না, নেই তো।
ইলেকট্রিক ইলেকট্রিক মিটারটা আমার নেবে, তাহলে ওনার নামে কি করে হলো বলুন আপনি?
এক্সপায়ার করে
মিটারটা, ইলেকট্রিক মিটার তো আমার নামে, আমি তো কোনো সই করিনি, তাহলে কি করে মিটারটা ঘরের মালিকের নামে গেল?
জুনে। হুম? তো শেষ হয়ে গেছে। হুম। তার আগে এক্সপায়ার করে গেছে, ও মিথ্যে কথা বললে কি হবে?
আমি ইলেকট্রিক ইলেকট্রিক অফিসে গেলাম, আমাকে আমাকে বল তোমাকে ইলেকট্রিক মিটার দেওয়া হবে না, ঠিক আছে, তথ্য দেওয়া হবে না, আমি পুলিশকে যা দিয়ে দিয়ে দেবো, আমাকে তো কোনো রকম হেল্প করলো না।
আপনি গিয়েছিলেন পুলিশের কাছে?
অবশ্যই গেছিলাম, আমার কাছে সেই স্ট্যাম্পটাও আছে।
গিয়েছিলাম দেখাতে। আপনি গিয়ে কি বললেন?
আমি বল স্যার উম, আহ, তাহলে আমাকে তথ্যটা দেন, ঠিক আছে, তাহলে আমি তো হাইকোর্টকে দেখাতে হবে। আমার ওই তথ্য আপনাকে দেওয়া যাবে না, আপনাকে আমি বাই পোস্টের মাধ্যমে বাড়িতে পাঠাবো। আমি যা দেওয়ার পুলিশকে দিয়ে দিয়েছি, আমাকে দুবার চারবার গিয়েছি, আমি কোনো রকম আমি হেল্প করলো না। তাহলে আমি কার কাছে আমি নি- কার কাছে যে আমি সাহায্য পাবো পাবো বলেন?
ও যে টাইমে ভাড়া দেবে বলছে, তার আগে এগ্রিমেন্টটাই এক্সপায়ার করে গেছে।
That I don't.
আমি তো একদম বেকার হয়ে গেছি, মানে কোনো কাজ বাজ আমার নেই, আমার- আমার বৃদ্ধা মা আছে, আমি তাহলে কি করে চলবে আমার? আমার লাস্টে বিষ খেয়ে ম- মরে যেতে হবে।
এ, চলে আসুন। You take him to the shop room, open the shop room and let him take out all the documents concerned. Thereafter you again shut that.